নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে বেশ কিছু ইউজফুল ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে আপনারা দেখবেন বেশ কিছু নতুন নতুন টিপস। তবে এই টিপসগুলো আপনারা এর আগে কখনো দেখেননি। তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন সংসারের খরচ অনেকটাই কমে যাবে, সংসারের মুশকিল কাজ সহজ হয়ে যাবে। এমনকি এই টিপসগুলো যদি আপনারা করেন তাহলে ফালতু খরচা হবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। নিয়েছি আদা, আদার খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। আমরা এমন কিছু কিছু রান্না করে থাকি যেগুলোতে দেখবেন একদমই সামান্য পরিমাণের আদার পেস্টের প্রয়োজন হয়, আর অল্প পরিমাণের আদা কিন্তু আমাদের মিক্সিতেও কোনোভাবে পেস্ট করা যায় না। তখন আমরা কি করি, একটা গ্রেটারের সাহায্যে এইভাবে করে গ্রেট করে নিই। তবে এইভাবে যদি গ্রেট করি তাহলে কিন্তু আদাটা আমাদের পেস্ট করা যায় না। আবার অল্প পরিমাণের আদা গ্রেট করতে গিয়ে অনেক সময় আমাদের আঙুলের মধ্যেও কিন্তু লেগে যায়, অনেকটাই কিন্তু সমস্যার মধ্যে পড়তে হয়। তো আপনারা যখনই অল্প পরিমাণের আদা পেস্ট করবেন, এমন কিভাবে পেস্ট করবেন গ্রেটারের মধ্যে যাতে করে আপনাদের হাতের মধ্যেও লেগে যাবে না, এমনকি অল্প পরিমাণের আদা খুব ভালোভাবেই আপনারা পেস্ট করে নিতে পারবেন, তাও আবার গ্রেটারের সাহায্যে। তার জন্য আমি একটা প্লাস্টিক নিয়েছি, প্লাস্টিকটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি আর গ্রেটারটাকে প্লাস্টিকের মধ্যে এইভাবে করে পরিয়ে তারপর খুব ভালোভাবে আমি মুড়িয়ে নিয়েছি। এবার নিয়ে নেব আমি এখানে আদা। আদাটাকে যদি আমরা এইভাবে করে গ্রেটারের মধ্যে গ্রেট করি তাহলে কি হবে, আমাদের আদা কিন্তু গ্রেট করা যাবে না, আদাটা খুব ভালোভাবে পেস্ট হয়ে যাবে। এমনকি যেহেতু প্লাস্টিক দিয়েছি যার কারণে আমাদের আঙুলের মধ্যে লেগে যাওয়ারও সম্ভাবনা কিন্তু থাকবে না। তাছাড়াও গ্রেটারটাও কিন্তু আমাদের এইভাবে যদি আদা পেস্ট করে নিই তাহলে নোংরা হবে না। আশা করছি এই টিপসটাও আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। নিয়েছি একটা ফোনের চার্জার। ফোনের চার্জারগুলো আমরা যখনই ফোন চার্জ দেওয়ার জন্য ব্যবহার করি বা চার্জ যদি নাও দিয়ে থাকি, অনেক সময় আমরা কি করি, ইলেকট্রিক বোর্ডের মধ্যে চার্জারটা এইভাবে করে ঝুলিয়ে রেখে দিই। এইভাবে করে বেশ কিছুদিন রাখার পর অনেক সময় দেখা যায় চার্জারের এই যে জায়গাটা থাকে এটা কিন্তু ফেটে যেতে শুরু করে। এর ফলে কি হয়, আমাদের চার্জারগুলো কিন্তু খারাপ হয়ে যায় খুব তাড়াতাড়ির মধ্যে। আর এইভাবে ঝোলানোর কারণেই কিন্তু আমাদের চার্জারের জায়গাটা ফেটে যায়। তো আপনারা যখনই চার্জার নিয়ে আসবেন এমন কি করবেন যাতে করে চার্জার এইভাবে রাখলেও আপনাদের চার্জারটা ফেটে যাবে না। চার্জারের অ্যাডাপ্টার থেকে তারটাকে খুলে নিয়েছি আর এখানে নিয়েছি একটা স্যালো টেপ।
চার্জারে যে জায়গাটা আমাদের ফেটে যেতে শুরু করে তার মধ্যে যদি আমরা এইভাবে করে সেলোটেপটাকে দিয়ে 3 থেকে 4 বার ভালো করে একটু পেঁচিয়ে দিই, আর তারপর যদি এই তারটাকে অ্যাডাপ্টারের মধ্যে লাগিয়ে আমরা যদি চার্জ দিই বা লাইনের বোর্ডের মধ্যে ঝুলিয়েও রাখি, তাহলেও দেখবেন আমাদের চার্জারটার তারটা কিন্তু কোনোভাবেই ফেটে যাবে না আর অনেক দিন পর্যন্ত আপনারা ব্যবহারও করতে পারবেন।
তাহলে বন্ধুরা, আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের কমলা লেবুর খোসা। এখন যেহেতু শীত পড়ে গেছে, আমরা বাড়িতে কিন্তু কম বেশি সকলে কমলা লেবু নিয়ে আসি। আর কমলা লেবু খাওয়ার পর লেবুর খোসাগুলো কিন্তু সকলেই আমরা ফেলে দিই। তবে এই লেবুর খোসা ফেলে না দিয়ে কিন্তু আমরা সংসারের আরও কাজে লাগিয়ে নিতে পারি। তো তার জন্য আমি একটা কাঁচির সাহায্যে কমলা লেবুর খোসাগুলো প্রথমে ছোট করে আমি কেটে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সব খোসাগুলোই কিন্তু আমি এইভাবে করে কেটে নিয়েছি। এবার এই খোসাগুলো আমরা কি কাজে ব্যবহার করি চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে গ্যাস ওভেনের মধ্যে একটা সসপ্যান বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব 1 গ্লাস মতো জল। এখন এখানে দিয়ে দেব আমি যে কমলা লেবুর খোসাগুলো কেটে রেখেছি সেইগুলো। এবার গ্যাসের ফ্লেমটাকে অন করে আমি 1 মিনিট খুব ভালোভাবে এটাকে ফুটিয়ে নেব, যতক্ষণ না জলের কালারটা একটু চেঞ্জ হয়ে যায়। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব ভালোভাবে কিন্তু এটা ফুটেও গেছে আর জলের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এবার এটাকে কিছুক্ষণ আমি ঠান্ডা করে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। আর এখানে আমি নিয়েছি একটা পাত্র আর নিয়ে নিয়েছি একটা ছাঁকনি। এবার এটাকে আমি খুব ভালোভাবে আগে ছেঁকে নেব। আর যে লেবুর খোসাগুলো রয়েছে সেগুলো কিন্তু আমি ফেলে দেব না, এগুলো কিন্তু গাছের গোড়ায় দিয়ে দেব, যেটা আমাদের সার হিসাবে কাজ করবে। এবার এই যে জলটা রয়েছে এর মধ্যে আরও বেশ কিছু উপকরণ আমি মিশিয়ে নেব। দিয়ে দিলাম হাফ চামচের মতো লবণ আর দিয়ে দেব সামান্য পরিমাণের বেকিং সোডা। খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। আর এটা কিন্তু একটা সলিউশন তৈরি হয়ে গেল। আর এই সলিউশনটা আমি কিন্তু দুভাবে ব্যবহার করব, তো তার জন্য আমি এখানে আরও একটা পাত্র নিয়ে নেব। বেশ কিছুটা আমি এই সলিউশন ওই পাত্রের মধ্যে প্রথমে তুলে রাখবো।
এবার এই পাত্রটাকে আমি সাইডে প্রথমে সরিয়ে রাখবো, এটা পরে কি কাজে ব্যবহার করব দেখাবো। তার আগে এই সলিউশনটা আমরা কিভাবে ব্যবহার করব তার জন্য এখানে সামান্য পরিমাণে ডিটারজেন্ট দিয়ে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব।
যে ডিটারজেন্ট আপনারা জামা কাপড় ধোয়ার জন্য ব্যবহার করেন সেই ডিটারজেন্টই কিন্তু আমি এখানে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব ভালোভাবে কিন্তু এটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে।
এবার এই মিশ্রণটা আপনারা কোথায় কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। তার জন্য আমি এখানে নিয়েছি একটা ভিম লিকুইডের যে বোতলগুলো হয়ে থাকে সেই বোতল নিয়েছি। আপনারা চাইলে নর্মাল জলের বোতলও নিতে পারেন। এবার যে মিশ্রণটা বানিয়েছি সেটাকে এই বোতলের মধ্যে আমি ভরে নেব। এবার এই মিশ্রণটা আমরা কোথায় কি কাজে ব্যবহার করব চলুন দেখে নেওয়া যাক। আমরা সকাল থেকে রাত পর্যন্ত প্রত্যেকেই কিন্তু কম বেশি বাসনপত্র মেজে থাকি। বাসন মাজার জন্য ভিমবার সাবান, ভিমবার জেল আরও নানা ধরনের লিকুইড কিন্তু আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি। আর বাসন মাজা কিন্তু আমাদের প্রত্যেক দিনেরই একটা কাজের মধ্যে পড়ে, যেটা আমাদের অল্প অল্প করে কিন্তু অনেকটাই টাকা খরচ হয়। লেবুর খোসা ফেলে না দিয়ে আমরা যদি এইভাবে করে একটা মিশ্রণ বানিয়ে নিই তাহলে কি হবে, আমরা কিন্তু বাসন মাজার ক্ষেত্রে অনেক দিন ব্যবহার করতে পারবো। আর বাজার থেকে কিন্তু টাকা খরচ করে আমাদের ভিমবার সাবান, ভিমবার জেল কোনো কিছুই কিনে আনতে হবে না। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বাসনগুলো কিন্তু খুব ভালোভাবে মেজে নেওয়া হয়ে গেছে। আর জল দিয়ে ধুয়েও আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আশা করছি আপনাদের এই টিপসগুলো অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বাকি যে মিশ্রণটা আমি সাইডে সরিয়ে রেখেছিলাম সেটা এখানে নিয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে একটা স্প্রে বোতল। এই স্প্রে বোতলের মধ্যে বেশ কিছুটা মিশ্রণ আমি নিয়ে নেব, আর বাকি মিশ্রণটা আমি কিন্তু অন্য বোতলের মধ্যে স্টোর করে রেখে দেব। এবার এই মিশ্রণটা যেটা স্প্রে বোতলের মধ্যে ভরেছি সেটা কি কাজে ব্যবহার করব। আমরা গ্যাস ওভেনের মধ্যে মাছ, মাংস, ডিম নানা ধরনের আঁশটে জিনিস রান্না করে থাকি। গ্যাস ওভেনটা ভালোভাবে পরিষ্কার করলেও দেখা যায় গ্যাস ওভেন থেকে অনেক সময় একটা আঁশটে গন্ধ কিন্তু ছাড়তে থাকে। তো তখন আপনারা কি করবেন, গ্যাস ওভেনটা যখন পরিষ্কার করে নেওয়া হয়ে যাবে তারপর এই যে মিশ্রণটা আমি স্প্রে বোতলের মধ্যে নিয়ে সেটা গ্যাস ওভেনের মধ্যে খুব ভালোভাবে স্প্রে করে দেবেন। আর স্প্রে করে দেওয়ার পর এইভাবে করে 5 মিনিট রেখে দেবেন। তারপর একটা কাপড় দিয়ে এইভাবে করে পুছে দেবেন। দেখবেন যে আঁশটে গন্ধ গ্যাস ওভেন থেকে ছাড়তে থাকে সেই গন্ধ কিন্তু খুব সহজেই চলে যাবে। তাছাড়াও অনেক সময় দেখা যায় আমাদের কিচেনের দেওয়ালের মধ্যে পিঁপড়ে, তেলাপোকা বা ছোটোখাটো পোকামাকড় ঘোরাঘুরি করছে। তো আপনারা কিচেনের দেওয়ালের মধ্যেও কিন্তু এইভাবে করে স্প্রে করে দিতে পারেন। এইভাবে স্প্রে করে দেওয়ার পর বেশ কিছুক্ষণ রেখে দেবেন, তারপর একটা কাপড়ের সাহায্যে আপনারা পুছে দেবেন। দেখবেন দেওয়ালের মধ্যে পিঁপড়ে, তেলাপোকা বা ছোটোখাটো পোকামাকড় কোনো কিছুই কিন্তু আসবে না। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা পাত্র আর এর মধ্যে দিয়ে দেব আমি পরিমাণ মতো আটা আর দিয়ে দেব আমি পরিমাণ মতো লবণ। রুটি আমরা কম বেশি কিন্তু বাড়িতে প্রত্যেকেই বানিয়ে থাকি, তবে রুটি বানানোর আগে আটাটাকেও কিন্তু আমাদের মেখে নিতে হয়। তবে অনেক সময় দেখা যায় আমাদের হাতের মধ্যে ব্যথা লেগে যায়, হাত কেটে যায়, তখন কিন্তু আমাদের আটা মাখতে অনেকটাই অসুবিধার মধ্যে পড়তে হয়। তাছাড়াও যদি সাহায্য করার মতো কেউ না থাকে বাড়িতে আমাদের, তখন তো আরোই সমস্যা হয়ে যায়। তো তখন আপনারা আটাতে হাত না দিয়ে কিভাবে আটা মেখে নেবেন তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব, চলুন দেখে নেওয়া যাক।
এখানে নিয়ে নিয়েছি একটা হাতা বা ডাবু, যেটাই বলেন না কেন সেটা। এবার আটার মধ্যে যেহেতু আমি লবণ দিয়েছি, লবণটাকে খুব ভালোভাবে আটার মধ্যে এইভাবে করে নাড়িয়ে মিশিয়ে নেব। খুব ভালোভাবে যখন মিশিয়ে নেওয়া হয়ে যাবে তখন আমি এখানে নিয়ে নেব জল। বেশ কিছুটা পরিমাণের জল আমি এর মধ্যে দিয়ে দেব। একবারে কিন্তু অনেকটা জল দেব না, না হলে কিন্তু পাতলা হয়ে যেতে পারে। এবার ঠিক আমি এইভাবে করে নাড়িয়ে আটাটাকে জলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এভাবে করে মেশাতে থাকবো আর পরিমাণ মতো আমি জল এর মধ্যে দিয়ে দেব। বেশ কিছুক্ষণ যখনই এইভাবে করে নাড়িয়ে আমি আটাটাকে মেশাতে থাকবো, তারপরেই দেখবেন খুব ভালোভাবেই কিন্তু আমাদের আটাটা মাখিয়ে নেওয়া হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন কিন্তু খুব ভালোভাবেই আমার আটাটা মেখে নেওয়া হয়ে গেছে আর সম্পূর্ণ আটাটাই কিন্তু আমার হাতার মধ্যেই চলে এসেছে। আমি আপনাদেরকে এখন তুলেও দেখিয়ে দিচ্ছি। এবার এই আটাটাকে আমি এই হাতার থেকে এইভাবে করে ছাড়িয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একটু আটা কিন্তু হাতার মধ্যে লেগে। এবার এই যে আটাটা রয়েছে সেটা আমি হালকা হাতে একটু এইভাবে করে মথে নেব, তাহলেই দেখবেন সম্পূর্ণ আটা কিন্তু আমাদের ভালোভাবে মেখে নেওয়া হয়ে যাবে। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের মাছ। অনেক সময় এমন হয়ে থাকে যখন আমাদের বাড়িতে একটু বেশি পরিমাণেরই মাছ নিয়ে আসা হয়, তখন কিন্তু পুরোটা আমরা রান্না করি না, যতটা প্রয়োজন রান্না করি, বাকিটা কিন্তু সকলেই ফ্রিজের মধ্যে রেখে দিই। এরপর যখনই আমরা সেই মাছ ফ্রিজ থেকে বের করতে যাই রান্না করার জন্য, তখন দেখা যায় মাছের মধ্যে অতিরিক্ত বরফ জমে যায়, যার কারণে আমাদের রান্না করার আগে অনেকক্ষণ জলে ভিজিয়ে রাখতে হয়, তারপরেই কিন্তু আমরা রান্না করতে পারি। তখন অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয় আমাদের। যখনই আপনারা ফ্রিজের মধ্যে মাছ রাখবেন, মাছটাকে ভালো করে ধুয়ে তারপর সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে খুব ভালোভাবে মাছের মধ্যে মাখিয়ে নেবেন। এতে কি হবে, মাছের মধ্যে একটা তেলের কোডিং হয়ে যাবে।
তারপর আমি এখানে নিয়ে নিয়েছি একটা কন্টেনার। আপনারা চাইলে একটা এয়ারটাইট বক্সও নিতে পারেন। যে মাছগুলোর মধ্যে তেল মাখিয়ে রেখেছি সেই মাছগুলো আমি এই কন্টেনারের মধ্যে এইভাবে করে রেখে দেব। তারপর ঢাকনাটিকে লাগিয়ে আমি ডিপ ফ্রিজের মধ্যে রেখে দেব দুদিনের জন্য। দুদিন পর আমি এই মাছটাকে আপনাদের বের করেও কিন্তু দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন কিন্তু আমি মাছটাকে ফ্রিজ থেকে বেরও করে নিয়েছি। আর মাছের মধ্যে কিন্তু অতিরিক্ত বরফ জমে যায়নি, মাছটা শুধুমাত্র একটু শক্ত হয়ে গেছে। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন।
আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।